Hello guys, welcome back to my page Nirob Nisha, হ্যাঁ নীরব নিশা ইউটিউব চ্যানেল। তো আমি মনে করি সবাই অনেক ভালো আছেন। নিউ ইয়র্ক থেকে আমি আলিজা বলছি। অনেক বেশি কোল্ড, তো হঠাৎ নীরব নিশা প্ল্যান করেছে যে তারা স্যান্ডউইচ খাবে। তারা সব সময় একটাই কমপ্লেন করছে যে তার সিস্টার তাকে সব সময় স্যান্ডউইচ বাই করে খাওয়ায়, ওরা যা চায় তাই খাওয়ায়, কিন্তু মামি এটা করে না, কারণ মামি কেয়ার অ্যাবাউট মানি। তো সত্যি কথা বলছি, আমি মানি কেয়ার করি না। আর কোথায় থেকে যে ওদের সিস্টার অর্ডার করে অনলাইনে, আমি সব পারি না, যার কারণেই ওদেরকে আমি বাইরে থেকে খাবার খাওয়াইতে পারছি না। তো আমার ছেলে বলছে যে আম্মু কোথায় পাওয়া যায়, আমি তোমাকে নিয়ে যাব, let's go. অনেক আনন্দ নিয়ে আমার দুইটা নীরব নিশা বের হয়েছে। তো আমিও বের হলাম। অনেক বেশি কোল্ড, মাইনাস ডিগ্রি টেম্পারেচার। নিশার শরীরটা একদমই ভালো ছিল না। তারপরে বের হলাম যে যেহেতু ওরা কমপ্লেন করছে যে সিস্টার নাই জন্য তাদেরকে আমি খাওয়াচ্ছি না। সত্যি কথা বলবো, আসলে আমি অর্ডার দিতে পারি না অনলাইন থেকে, আর হয়তো চেষ্টা করলে পারতাম, আমি চেষ্টাও কখনো করিনি, কারণ আমার বড় মেয়ে সবসময় বাইরে অর্ডার দিয়ে বাইরে থেকে শপিং করা, অনলাইনে যত কাজ, এমনকি আমাদের অনেক বিলিং কাজগুলা, ক্রেডিট, ইলেকট্রিসিটি, অনেক কিছুই সে হেল্প করে, যার কারণে আমি অনেকটাই আর কি লেজি হয়ে গেছি, এই কাজগুলো আমি শিখি না। তো যাই হোক, তাদের সঙ্গে আমি যাচ্ছিলাম যে কোথায় সে স্যান্ডউইচের দোকান, ফ্রাইড চিকেনের দোকান পাওয়া যায়, ফ্রাইড চিকেন পাওয়া যায়। আমি আসলে কখনো যাই নাই, ওরা সব সময় ওদের সিস্টারের সঙ্গে গিয়ে বাই করে নিয়ে আসে। মাঝে মাঝে আমার বকানিও খায় যে ফাস্টফুড খাওয়াটা হেলদি না। তো যাই হোক, আমরা গিয়েছিলাম, বাট সত্যি কথা বলবো কি, গিয়ে দেখি পুরো স্টোরটা ক্লোজ হয়ে গেছে। আমার মনে হয় স্টোরটা চলতেছিল না, মার্কেটে অত বেশি বিজনেস করতে পারছিল না জন্য ক্লোজ করে দিছে। দেখেন কতটা স্যাড হয়ে ওরা এখানে ফিরে এসেছে, আমার অনেক খারাপ লেগেছে। তারপর বাসায় এসে আমি বাসায় চিকেন নাগেট দিয়ে তাদেরকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। অনেক আমার মনটাও অনেক খারাপ হয়েছিল ওদেরকে দেখে, কতটা এক্সাইটেড হয়ে তারা বাইরে গিয়েছিল। তো যাই হোক, বাচ্চা কাচ্চার জন্য বাবা মা আসলে অনেক কিছু করতে চায়, হ্যাঁ, তো তাদের মন খারাপ হলে বাবা মার অনেক মন খারাপ হয়। আমার ভীষণ মন খারাপ হয়েছিল আজকে। তো সিস্টার থাকলে হয়তো অনলাইনে অর্ডার দিয়ে ওদেরকে খাওয়াইতো, আমি পারিনি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকু। Tata, bye bye.